বকুনিতে আত্মঘাতী কিশোর। পূর্ব মেদিনীপুর জেলা হলদিয়া পৌরসভার অন্তর্গত ষোলো নম্বর ওয়ার্ড গেঁওড়া পঞ্চানন স্মৃতি মিলন বিদ্যাপীঠের ছাত্র গলায় গামছায় ফাঁস লাগিয়ে মৃত্যু হল অষ্টম শ্রেণীর এক স্কুল পড়ুয়া। মৃতের ছাত্রের নাম রাহুল মাঝি, বয়স চোদ্দ। মহিষাদল বিধানসভার অন্তর্গত চাউলখোলা গ্রামে তার বাড়ি। হলদিয়া গেঁওড়া পঞ্চানন স্মৃতি মিলন বিদ্যাপীঠের অষ্টম শ্রেণীর ছাত্র ছিল রাহুল। উনত্রিশে ডিসেম্বর শুক্রবার তার বার্ষিক পরীক্ষার ফলাফল ছিল, কিন্তু তার আগেই দুপুর এগারোটা নাগাদ তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় বাড়ির লোকজন। স্থানীয় ভবানীপুর থানার পুলিশ দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হলদিয়া মহকুমার হাসপাতালে পাঠিয়েছেন। কিন্তু কী কারণে তার মৃত্যু হলো তদন্তে নেমেছেন পুলিশ। গেঁওড়া পঞ্চানন স্মৃতি মিলন বিদ্যাপীঠের প্রধান শিক্ষক জলধর মহাপাত্র জানিয়েছেন, রাহুল অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়ে নবম শ্রেণীতে পঠন পাঠনের ছাড়পত্র পেয়েছিল। এই ধরনের ঘটনা খুবই দুঃখজনক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।